আজকের ভিডিওটা কিন্তু খুবই বিরক্তি নিয়ে শুরু করছি। এই যে বিকেএমই এর হাতেম আলী থেকে 50 লাখ টাকার চেক নিচ্ছে সার্জিস, আর পাশে দাঁড়ায় আছে আক্তার। দুজনেই আমাদের খুবই ভালোবাসার মানুষ। আমাদের অনেক আশা এই তরুণ নেতৃত্বের প্রতি। আমরা মনে করি ওরা নতুন বাংলাদেশ গড়বে, এই স্বপ্ন ওরাই জাগাইছে। আক্তার আর সার্জিস, তোমাদের বলি, এই হাতেম আলীকে চেনো না? যদি বলো চিনি না, তাহলে বলবো কার সাথে দেখা করতে যাইতেছো, কার কাছ থেকে অনুদান নিচ্ছ, সেটাকে দেখে নিবা না? এটা দেখে নিতে হবে, দেখে নিবা এরপর থেকে।
BNP র সাথে ওবায়দুল কাদেরের সম্পর্ক কি? দর্শক, BNP নেতারাই নিজেদের মধ্যে অন্তর্কন্দলের ফলে রাগ করে ক্ষোভে অভিমানে পর্দার অন্তরালে অনেক গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে। দর্শক, যুবদল নেতার সহযোগিতায় ভারত পালান ওবায়দুল কাদের।
বাংলাদেশে ভারতীয়রা অবৈধভাবে অনেকে থাকেন এবং অনেকে এক ধরনের বৈধভাবে থেকেও অবৈধভাবে কাজ করে, এই সংখ্যা প্রচুর। বেশ কিছুদিন আগে এই সরকার দায়িত্বে আসার পর তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে এরকম আলাপ পাওয়া গিয়েছিল। ইনফ্যাক্ট দুদিন আগের একটা খবরের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব।
এবার ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে জামাত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের স্ত্রীকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে ব্যারিস্টার আরমান জানিয়েছেন, 2017 সালে তাকে নিয়ে টিউলিপ সিদ্দিকীকে প্রশ্ন করেন ব্রিটিশ এক সাংবাদিক। এর জেরে আরমানের বাসায় অভিযান চালা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা তার স্ত্রীকে মুখ বন্ধ রাখার হুমকি দিয়েছিলেন।
বেগম খালেদা জিয়া তিনি লন্ডনে পৌঁছেছেন। সেখান থেকে আমাদের বন্ধু মহল, বন্ধুরা জানিয়েছে তিনি নিরাপদে পৌঁছেছেন, এখন সুস্থ আছেন। এবং কালকে বাংলাদেশ থেকে তিনি যখন লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তার নির্ধারিত ফ্লাইট টাইম ছিল 10টায়, কিন্তু তিনি 11টা পর্যন্ত তার চার্টার বিমানে উঠতে পারেননি, কারণ মানুষ বা তার ভক্তরা, তার অনুসারীরা তাকে যেভাবে ঘিরে ধরেছিল তাকে এক নজর দেখার জন্য বিদায় দেওয়ার সময় সেই দৃশ্যটা আসলে দেখার মতো ছিল।
ওবায়দুল কাদের বাংলাদেশ থেকে পালিয়েছে BNP নেতার সাহায্যে এবং BNP র নেতাকর্মীরা আওয়ামী লীগের সাথে তলে তলে বৈঠক করে এবং তাদের সাথে তলে তলে বন্ধুত্ব করে। প্রিয় দর্শক শ্রোতা, এটা কি BNP র জন্য খুব সুসংবাদ? কি মনে করেন আপনি? অবশ্যই না, BNP র জন্য বড় দুঃসংবাদ। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, যে ভিডিওগুলোর অংশ বিশেষ হয়তো আপনারা ভিডিও শুরুতে দেখছেন। একটু সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। বাংলাদেশের ভিতরে অবৈধভাবে যে সমস্ত ভারতীয়রা রয়েছে তাদের জন্য কি হতে চলেছে, ভারতের জন্য কি দুঃসংবাদ নাকি সুসংবাদ? তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও, তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। তাই চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো আমরা শুনে আসি।
আজকের ভিডিওটা কিন্তু খুবই বিরক্তি নিয়ে শুরু করছি। এই যে বিকেএমই এর হাতেম আলী থেকে 50 লাখ টাকার চেক নিচ্ছে সার্জিস, আর পাশে দাঁড়ায় আছে আক্তার। দুজনেই আমাদের খুবই ভালোবাসার মানুষ। আমাদের অনেক আশা এই তরুণ নেতৃত্বের প্রতি। আমরা মনে করি ওরা নতুন বাংলাদেশ গড়বে, এই স্বপ্ন ওরাই জাগাইছে।
আক্তার আর সার্জিস তোমাদের বলি, এই হাতেম আলীকে চেনো না? যদি বলো চিনি না, তাহলে বলবো কার সাথে দেখা করতে যাইতেছো, কার কাছ থেকে অনুদান নিচ্ছ, সেটাকে দেখে নিবা না? এটা দেখে নিতে হবে, দেখে নিবা এরপর থেকে। এটা একটা রিকোয়েস্ট থাকলো। এই লোকের আন্দোলনের টাইম একটা বক্তব্য শোনাই তোমাদেরকে, শুনো কি বলছে।
এরকম একটা সংকটকালে আবারও এই ধরনের একটা সিচুয়েশন আমরা কিন্তু কখনোই আশা করিনি। আজকে এই যে তাণ্ডব আমরা গত কয়েকদিন দেখেছি, আমরা আশা করব সরকারের গোয়েন্দা সংস্থা এবং সরকারের গুরুত্বপূর্ণ যারা আছেন দায়িত্বে তারা এই বিষয়গুলি নিশ্চয়ই উদ্ঘাটন করবেন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এর মধ্যে আমরা সরকারের পাশে সবসময় ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ আপনার পাশে আমরা থাকবো। ব্যবসায়ী সমাজ সবসময় আপনার পাশে।
ওর হাতে কি রক্তের দাগ লেগে নাই? ওর 50 লাখ টাকা ছাড়া চলতেছিল না, টাকাটা ফেরত দাও। আমারও তো টাকা নাই, তাও আমি এক মাসের মধ্যে তোমাদের 50 লাখ টাকা তুলে দেবো, প্রতিশ্রুতি দিলাম। ভিক্ষা করবো, ভিক্ষা ভিক্ষা। ওতে কোনো গ্লানি নাই আমার। আমার সন্তানেরা শহীদ হয়েছে, তাদের পরিবারের জন্য 50 লাখ টাকা পাওয়া যাচ্ছে না, এর জন্য হাতেম আলীর কাছে তোমাদের হাত পাততে হচ্ছে। তা না হয় আমি ভিক্ষাই করলাম, কোন অ্যাকাউন্টে টাকাটা দিতে হবে জানা দিয়ে দিব নিয়ে। এবার আসেন আজকের আলাপে আসি। আজকে যে আলাপগুলো করবো এই তথ্যগুলো সারা সারা ভাবে পাইতেছিলাম নানা সূত্র থেকে, একই তথ্য। এইগুলো এমন তথ্য ভেরিফাই করা যায় না, কিন্তু রাজনৈতিক ঘটনাবলী যা যা ঘটতেছে ওই তথ্যের সাথে মিলা যায়। অনেক কেন কেনর অর্থ খুঁজে পাওয়া যায়। আপনারাও শোনেন, আপনারাও দেখবেন এক বিশাল ধাঁধা মিলে গেছে কেন কি ঘটতেছে। আসেন শুরু করি। ওয়াকার খুব চাপে আছে, চাপে আছে দুই কারণে। প্রথম চাপে আছে সরকার গুমে জড়িত 24 জনের পাসপোর্ট বাতিল করেছে আর দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে। এরা সবাই সেনা অফিসার। ওয়াকার এটা ঠেকাতে পারি নাই, চেষ্টা করেছিল কলে। এই নিয়ে আর্মির একটা অংশে ক্ষোভ আছে, কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না, আরো অনেকেরই নাম আসার সম্ভাবনা আছে, তাই অনেকেই বিলা ওয়াকারের উপরে। এটা থাকলে একদিকের কথা। আবার মিস্ত্রি আইসা নিয়ম বহির্ভূতভাবে দেখা করে গেছে ওয়াকারের সাথে। এটা আর্মির ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড়, তারা হয়েছে বিলা। আবার শোনা যেতেছে ওয়াকারকে নাকি 3টা প্যাকেট দিয়ে গেছে। তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না, কিন্তু ওয়াকাররা প্যাকেট করে ফেলছে। প্যাকেটের মধ্যে কইতেছে এমন কোনো কমিউনিকেশন ডিভাইস টিভাইস হয়তো আছে যেগুলা দিয়া ওয়াকারের সাথে ইন্ডিয়া খুব সিকিউর লাইনে কথা কইবার পারবে, গুটু করতে পারবে। তো যাই হোক, তো এখন ওয়াকার যাবে কই, তারে এখন কে বাঁচাবে? সে ছুটে গেছে খালেদা জিয়ার কাছে। সে BNP র সাপোর্টটা নিয়ে নিল, ন্যাশনালিস্ট আর্মি অফিসার আর সৈনিকদের দেখাইলো, দেখো দেখো আমিও তো ন্যাশনালিস্ট, দেখো খালেদা জিয়ার সাথে আছি আমি, আমার উপরে বিলা হোক কেন, আমি কি তোমার পর? চাপটা একটু কমলো তাই না? এখন প্রশ্ন হইতেছে মিস্ত্রির কি এমন দায় পড়লো যে ওয়াকারের সাথে এসে দেখা করাই লাগলো? ইন্ডিয়া চায় তার আরেক দাস এরশাদ ক্ষমতা থেকে উৎখাত হইয়া সামেসি কোনো যেমন রাজনীতি করে গেছে, ঠিক তেমনি আওয়ামী লীগ রাজনীতি করুক, এটা একটা প্ল্যান করেছে। সে প্ল্যানটাই ওয়াকারের কানে দিছে পানি পড়ার মতো করে। আচ্ছা, এটা ইন্টারেস্টিং কথা বলি, হ্যাঁ, বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদাস শাসক ছিল, মুজিব, এরশাদ আর হাসিনা। তিনজনের পরিণতি এক, ক্ষমতা থেকে উৎখাত। আগামীতে যারা ইন্ডিয়ার সেবাদাস হওয়ার লাইনে আসতে চান, এই ইতিহাসটা মাথায় রেখেন, কামে দিবে। বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই। হাসিনাকে কেন ইন্ডিয়া চায় বাংলাদেশে? কেন হাসিনার রেহানার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না, বা আওয়ামী লীগের অন্য কোনো নেতাদের দিয়া করলো না? তারা দেখেছে আওয়ামী লীগ আর কোনো ইউনিফাইং ফিগার নাই, মানে যারে দিয়া পুরো আওয়ামী লীগকে ইউনিফাইড করা যায়, ঐক্যবদ্ধ করা যায়। জয়রে দেওয়ার চেষ্টা করছে, বুঝে গেছে ওরে দিয়ে হবে না। হ্যাঁ, জয় গল্প খেলিচ্ছে, দেখেন ওই নিজের লাইনে ফিরে গেছে। ওর বুড়ি দেখেছেন? হ্যাঁ, বুড়িটা দেখে দেন, হ্যাঁ, এইটা সাহেব মাল টেনবি দিন রাত কাম কাজ নাই, বুড়ি হবি না। আবার ডেটিং অ্যাপস ইউজ করে গার্লফ্রেন্ড জুটেছে। হ্যাঁ, আমি বুঝি না, বুঝছা, ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকিছিল না, কুত্তাটা গেলে সুন্দরী আসছিল করলে, তারপর গার্লফ্রেন্ড লাগে কেন বুঝি না। আবার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, ফ্ল্যাট নিচে, ফ্ল্যাট ফ্ল্যাট বিনা পয়সায়, ওই ফ্ল্যাট নিয়ে লিটনের ফ্ল্যাট বানাবি, ওই ওর চাকরি বাকরি তো যাবে, তোর আয় উপার্জন কেঙ্কা করে হবি, ওই লিটনের ফ্ল্যাট দিয়ে আয় উপার্জন করবি। তো যাই হোক, আবার টিউলিপের বোন রূপন্তী ও ধরা খাইছে, ওই একই ফ্ল্যাট কিচ্ছা, ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট, বুঝছাও? পুতুলেরা পাঁচ হাত লাথি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেতাবি, আমি কয়ে দিলাম, লিখে রাখেন, ববিও ধরা খাবি না, ওয়েট করেন। এগুলো গেলে এমনি এমনি হচ্ছে না, এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না। হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা, পশ্চিমারা, বুঝছাও? তার মানে বুঝেছেন তো, হাসিনারে ছাড়া উপায় নাই ইন্ডিয়ার, তারাই সামনে রেখে আওয়ামী লীগটা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করতে পারে। তো এখন কেমনে হাসিনাকে বাংলাদেশে আনবি? ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না, ওই শর্ট করে ক্যাঙ্কে করে ঢুকে দিবি, সেটার প্ল্যান কি? হাসিনাকে ফেরত দিবে ইন্ডিয়া, এটা কয়ে গেছে মিস্ত্রি। আবার লাফাই উঠেন না যে ইন্ডিয়া কত ভালো হাসিনাকে ফেরত দিচ্ছে। হ্যাঁ, তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না। ওয়াকারকে সে কন্ডিশন দিছে, সেটা হইতেছে তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে। এরশাদকে যেমন রাখিছিল না, খালেদা জিয়াকে রাখিছিল না, সিংহে করে রাখা লাগবি। সেই গৃহ কোনটি, নিজ গৃহ কোনটি? গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, উঠি থাকবে হাসিনা। আর কি হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবে। মির্জা ফখরুল প্রফেসর ইউনূসকে গিয়ে কয়ে আসছে না, এটা সাহেব ওটা দেখান যে মির্জা ফখরুল কয়ে আসছে প্রফেসর ইউনূসকে। BNP কে তার রেটরিক বদলাইতে হবে, তার রাজনীতির ভাষা, স্লোগান এই সমস্ত বদলাইতে হবে, বক্তৃতা বদলাইতে হবে, তাহলে মুক্তিযুদ্ধের কথা, ৭২-এর সংবিধানের কথা কওয়া লাগবে, আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে, জামাতে গেলানো লাগবে। কি করছে? ৭২-এর সংবিধানের কথা কইছে, মুক্তিযুদ্ধের কথা কইছে, লাগিছে এবার মিলিচ্ছে। তার মানে ইন্ডিয়া চাইতেছে আওয়ামী লীগের শূন্যস্থান এটা আওয়ামীকৃত BNP কে দিয়া পূরণ করবি। ইন্ডিয়া জানে BNP জিতবি ইলেকশনে, তো এটা শুনে BNP লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইছে যে জিতবি, যে তার চান্স আছে, এটা ঠিক। যাই হোক, আই আলাপে পরে এসেছি। এই কারণে BNP র উপরে ধরেছে বাজি ইন্ডিয়া, BNP টা ডিস্টার্ব দিবি না ইন্ডিয়া এই ৫ বছর, এটা কইছে। এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং। এইবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যাইতেছে, তাই না? কেন কোনটা ঘটতেছে? ওয়াকার এসে খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে, আশ্রয় চাইছে, ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তাই BNP আকাশে উঠতেছে, ক্ষমতা তো চলে আসছে। হ্যাঁ, খারান খারান একটু খারান, এত তাড়াতাড়ি উল্লাস করেন না। হ্যাঁ, BNP রা ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবে না, দেশের মানুষকে ধঞ্জা, তারা ঠাসি খেয়ে বসে থাকবে। ভোটের হিসাব জানি না, বলা মুশকিল, কিন্তু একটা কথা BNP কই, আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারায় দেওয়া কোনো ব্যাপার না। একটা সিরিয়াস টিম যদি কাজ করে ৩ মাস মাত্র, আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয়, আপনি হারবেন কিনা জানি না, কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া যাবে। কেউ যদি এটা করে কি হবি? আমি যা যা কইলাম তা যদি ঘটে যায়, মানে হাসিনা যদি আসে, গোপালগঞ্জে যদি ঘাঁটি গাড়ে, আওয়ামী লীগ যদি নির্বাচন করে, BNP অজুহাত দিবে আমাদের কি দোষ, এটা তো প্রফেসর ইউনূসের সরকার করেছে। কিন্তু আমরা জানি BNP ওকে সিগন্যাল না পাইলে প্রফেসর ইউনূস কোনোটাই করবে না। BNP যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন, তাই BNP র কর্মীরা নেতারা লিখে রাখেন, লিখে রাখেন, এই নির্বাচনে জিতা ক্ষমতা হয়তো নিতে পারবেন, কিন্তু রাষ্ট্র চালাতে পারবেন না, পুরা টার্ম পূরণ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে, আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে, আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না, এটা করতে হবে ধারণ। এটা মনে করেন না যে আপনাদের হুদাই বদনাম করছি, হ্যাঁ, খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখাই দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে আসেন। এটার বাইরে আরো দুইটা কারণ আছে। আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নাই। প্রায় 18 বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না। আপনাদের সরকার হবে কচি কাঁচার মেলা, কারোই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না। আপনাদের 31 দফায় তার প্রমাণ আছে, ওইটা নিয়ে এত কাছাকাছি হয়েছে, এটা নিয়ে আলাপ করবো নি আরেকদিন। আর 2 নম্বর হইতেছে ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপভাবে নেবে, তাই খুব খেয়াল, সামনে মুরগি পিছে শেয়াল। যাই হোক, আজকে এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি। 2.5 মাস আগে ওর বাবা মরে গেছে।
আমার বেটার টাকায় চলতো বড় সোয়ালের পড়াশোনা আর চারজনের সংসার। বেটা আর নাই রে, এখন কিডা চালাবনি সংসার? বিলাপ করতে করতে ভাঙা গলায় কথাগুলো বলছিলেন বুলজান খাতুন। আন্দোলনের সময় নারায়ণগঞ্জের একটি ভবনে হামলাকারীদের দেওয়া আগুনে পুড়ে তার ছেলে আব্দুস সালামের মৃত্যু হয়। বুলজান খাতুন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের চর ভবানীপুর গ্রামের মৃত সাবের আলীর স্ত্রী। তার ছোট ছেলে আব্দুস সালাম নারায়ণগঞ্জের চিটাগাং রোড এলাকায় একটা 10তলা ভবনের দ্বিতীয় তলায় ব্যাংকটির একটি শাখায় সাজসজ্জার কাজ করছিলেন। আন্দোলনের সময় সহিংসতায় বিকেলে ওই ভবনে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুনে পুড়ে ঘটনাস্থলেই মারা যান সালাম। চর ভবানীপুর গিয়ে দেখা যায় টিন শেডে আধ পাকা একটি ঘরের ভেতর সালামের মাকে ঘিরে বসে আছেন স্বজনেরা, আর তার মা বিলাপ করে কাঁদছেন। আরেক কক্ষে বাকরুদ্ধ হয়ে শুয়ে আছেন সালামের স্ত্রী মারিয়া খাতুন। কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন তিনি। পাশেই বিছানার উপরে খেলা করছে তাদের 1.5 বছর বয়সী একমাত্র সন্তান। শিশুটিকে দেখে কেউ কেউ বলছিলেন সে বুঝতেই পারছে না যে তার বাবা আর নেই। সালামের বড় ভাই আলামিন বলেন, শনিবার বিকেলে হঠাৎ ফোন দিয়ে সালাম আমাকে বলল, ভবনে আগুন দিয়েছে, ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমি মনে হয় আর বাঁচব না, তুই আমার স্ত্রী, সন্তান আর মাকে দেখে রাখিস। নিহত সেলিমের স্ত্রী শোভা খাতুন জানান, গত বিকেলে ফোনে সেলিমের সঙ্গে শেষ কথা হয়েছিল। ফোনে বারবার তিনি বলছিলেন, প্রচুর ধোঁয়া, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, হয়তো আর বাঁচব না, বাবা, মা আর মেয়েকে দেখে রাখিস। বিলাপ করতে করতে শোভা বলছিলেন, এখন আমাদের দেখবে কে? 3 বছরের মেয়েকে নিয়ে কোথায় যাব? শহীদ সালামের পরিবারকে যদি আপনারা খুঁজে পান, আমার কাছে নিয়ে এসেন, আমার সাথে পরিচয় করিয়ে দিন। আমার সীমিত সামর্থ্য দিয়ে এই পরিবারটির দায়িত্ব নেব। এমন হাজার হাজার সেলিমের মৃত্যুর জন্য যারা দায়ী, তাদের নিয়ে ভোট করতে চায় BNP. তাদের কিভাবে রক্ষা করা যায় সেই প্রজেক্ট নিয়েছে BNP. দলে দলে আওয়ামী লীগাররা ঢুকতেছে BNP তে। প্রমাণ চান? দেখেন।
জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। যাই হোক, জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো, আমরা এখন পরিবর্তন হয়েছি, পরিবর্তন হতে যাচ্ছি। যাই হোক, কেউ এ নেবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক। হরে কৃষ্ণ।
আগামী দিনের কান্ডারি এই বক্তব্য বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলাদেশ, বাংলাদেশ।
জয় বাংলা মানে ধ্বংস, নষ্ট। এই ধ্বংস আর নষ্টকে দলে ঢুকায় আপনি আগামীর বাংলাদেশের রাজনীতি করবেন ভাবছেন, চালায় দেবেন? দেখেন, আপনারা যা ভালো মনে করেন, গুড লাক।
এবার ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে জামাত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের স্ত্রীকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে ব্যারিস্টার আরমান জানিয়েছেন, 2000 সালে তাকে নিয়ে টিউলিপ সিদ্দিকীকে প্রশ্ন করেন ব্রিটিশ এক সাংবাদিক। এর জেরে আরমানের বাসায় অভিযান চালা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা তার স্ত্রীকে মুখ বন্ধ রাখার হুমকি দিয়েছিলেন। এবার মনে হচ্ছে বানরের বাসায় আগুন লেগেছে ঠিকভাবে। আপনাদের কাছে কি মনে হচ্ছে বানরের বাসায় আগুন লাগার গল্পটার হেডলাইনটা মাত্র পড়লাম, এবার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। গণমাধ্যমটি ব্যারিস্টার আরমানকে বলেন, চ্যানেল 4 নিউজের এক সাংবাদিক টিউলিপকে প্রশ্ন করার ফুটেজটি সম্প্রচারের কয়েক ঘন্টার মধ্যেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আরমানের স্ত্রীকে মুখ বন্ধ রাখার হুমকি দিয়েছিলেন। তারা বলেছেন গণমাধ্যমে যেন এ বিষয়ে কোনো আলাপ না উঠে। টিউলিপের সাংবাদিকের মুখোমুখি হওয়ার ভালো চোখে দেখেননি শেখ পরিবার বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার আরমান। তিনি বলেন, যার ফলে তারা প্রশাসন দিয়ে আমার পরিবারকে নতজানু করার চেষ্টা করেছিল। প্রিয় দর্শক, ব্যারিস্টার আরমান ব্রিটেনে লেখাপড়া করেছে, সে ব্যারিস্টার হয়েছে ইংল্যান্ড থেকে, তাই তারও ব্রিটেনের ভিতরে রয়েছে প্রভাব। তার বাবা ছিলেন বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি এবং জামাত ইসলামীর সেন্ট্রাল নেতা, যাকে ফাঁসি দেওয়া হয়েছে যুদ্ধাপরাধী মামলাতে। ফিনান্সিয়াল টাইমসে বলেন, 2016 থেকে 2024 সাল পর্যন্ত হাসিনার গোপন কারাগারে বন্দী ছিলেন মীর আহমেদ বিন কাসেম। বিনা বিচারে দীর্ঘ 8 বছর তাকে ওই গোপন বন্দিশালায় আটক রাখা হয়। হাসিনার পতনের পর 6 আগস্ট সেই অন্ধকার কারাগার থেকে মুক্তি পান তিনি। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, 2017 সালের 25শে নভেম্বর সকালে লন্ডনে টিউলিপের সঙ্গে যোগাযোগ করেন চ্যানেল 4 নিউজের সাংবাদিক। সে সময় সাংবাদিক টিউলিপকে বলেন, একটি ফোন কলের মাধ্যমে আপনি বাংলাদেশের নাগরিকপ্রাপ্ত ব্যারিস্টার আরমানের জন্য বিশাল পরিবর্তন আনতে পারেন। তখন টিউলিপ সাংবাদিককে বলেন, আপনি যা বলেছেন তা সাবধানে বলুন, কেননা আমি একজন ব্রিটিশ এমপি। সাংবাদিকের সঙ্গে টিউলিপের আলাপের এই অংশটি 28শে নভেম্বর সন্ধ্যায় প্রচার করে ওই গণমাধ্যমটি। ব্যারিস্টার আরমানের অভিযোগ হচ্ছে, ওই ফুটেজটি প্রচারের কয়েক ঘন্টা আগেই তার বাড়িতে অভিযান চালায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এক ডজনের বেশি সশস্ত্র সদস্য আরমানের বাড়িতে প্রবেশ করে এবং তারা তার স্ত্রীকে বিদেশে যোগাযোগ বন্ধ করার হুমকি দেন। আরমান বলেন, তারা এমনভাবে সার্চ করছিলেন যেন তারা একজন সন্ত্রাসীকে খুঁজছে। তার স্ত্রীকে এমনভাবে ব্যবহার করেছে, তার স্ত্রীর সাথে আচার আচরণ করেছে Bangladesh rapid action battalion RAB এবং বাংলাদেশ ডিবি পুলিশের 12 জনের মতো সদস্য, যে একজন সন্ত্রাসীকে তারা খুঁজতেছিলেন। আরমানের স্ত্রী শিশু দুই কন্যাকে নিয়ে তখন তার নিজ বাড়িতে অবস্থান করছিলেন। 2016 সালের জীবনের প্রথম আটক হয়েছিলেন আরমান। তার বাবা বাংলাদেশে ইসলামপন্থী দলের একজন নেতা। 2024 সালে হাসিনা এবং তার দল আওয়ামী লীগের পতনের কয়েক ঘন্টা পর 6 আগস্ট মুক্তি পান আরমান। ব্রিটিশ আইন বিষয়ে পড়াশোনা করেছেন, ব্রিটেনে আইন বিষয়ে পড়াশোনা করেছেন সাবেক জামাত নেতার এই সন্তান। হাসিনার গোপন বন্দিশালা আয়নাঘরে শত শত বন্দির মধ্যে তিনিও ছিলেন একজন। বছরের পর বছর সেখানকার বন্দিরা কোনো আলো বাতাসের দেখা পাননি। আয়নাঘরের বন্দি জীবনে মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর বলে উল্লেখ করেছেন ফিনান্সিয়াল টাইমসে ব্যারিস্টার আরমান। চ্যানেল 4 নিউজকে সংবাদ সম্প্রচার না করার চাপ দিয়েছিলেন, আরমানের স্ত্রীকে হুমকি দিয়েছিলেন আইন শৃঙ্খলার সদস্যরা। ফিনান্সিয়াল টাইমকে এমনটাই জানিয়েছেন ব্রিটেনে আরমানের আইনজীবী মাইকেল পুলক। তিনি বলেন, ব্রিটেনে একজন সংসদ সদস্যকে ন্যায্যভাবে প্রশ্ন করার ফলে বাংলাদেশে এমন একটি নিরাপত্তা সংস্থার হুমকি সৃষ্টি করা হয়েছে যাদের বিরুদ্ধে মানুষকে নিখোঁজ করে নির্যাতন এবং হত্যার অভিযোগ রয়েছে। এবার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের উপরে আরেকটি ঠেড়া পড়েছে, আরেকটি ঠেড়া পড়ল ইউকে থেকে। গত সপ্তাহে লন্ডনের টিউলিপের একটি ফ্ল্যাট সন্ধান নিয়ে ফিনান্সিয়াল টাইম যে তিনি বাংলাদেশের আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার আত্মীয় হিসাবে যে ওখানের একজন ব্যবসায়ীর কাছ থেকে উপহার পেয়েছেন।
বাংলাদেশে ভারতীয়রা অবৈধভাবে অনেকে থাকেন এবং অনেকে এক ধরনের বৈধভাবে থেকেও অবৈধভাবে কাজ করেন, এই সংখ্যা প্রচুর। বেশ কিছুদিন আগে এই সরকার দায়িত্বে আসার পর তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে এরকম আলাপ পাওয়া গিয়েছিল। ইনফ্যাক্ট দুদিন আগের একটা খবরের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, কিন্তু আমার কাছে খুবই ভেগ মনে হলো, খুবই অস্পষ্ট মনে হলো। আমাদেরকে খুব স্পষ্টভাবেই জানাতে হবে সরকারের পক্ষ থেকে যে অবৈধ ভারতীয়, অবৈধ মানে যারা অবৈধভাবে চাকরি করছেন তারা কি করবে, তাদের ব্যাপারে সরকার কি ব্যবস্থা নিচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শন করতে গিয়ে তিনি বলেন, দেশে অনেক বিদেশি আছেন যাদের কোনো ভিসা নেই, তাদের অনেকে চাকরিও করছেন। 31 জানুয়ারির মধ্যে ভিসা না নিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই সময়সীমাটা আগেই দেওয়া হয়েছিল, আবার দেওয়া হলো। তিনি বলছেন ভিসা নেই, তাদের অনেকে চাকরিও করছেন। অবৈধ মানে ভিসা ছাড়া অবৈধভাবে যারা থাকেন বাংলাদেশে তাদেরকে তো অবশ্যই ধরতে হবে, এটা প্রচন্ড রকম বেআইনি কাজ, তারা অবৈধ মানুষ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন। কিন্তু ভারতীয়দের বিরুদ্ধে যে অভিযোগ আছে অনেকের বিরুদ্ধে, ভারত বা অন্য যে কোনো দেশ হতে পারে, ইনফ্যাক্ট ভারত না বলে আমরা সরি একই সংখ্যাটা অনেক বেশি বলে দেয়, আর ব্রুট মেজরিটি, আমরা ভারতের কথাই বেশিরভাগ সময় বলি। সেটা হচ্ছে তারা অনেকে বাংলাদেশে মূলত টুরিস্ট ভিসা টাইপের ভিসা নিয়ে এক্সটেন্ড করে করে বাংলাদেশে থাকেন, মাঝখানে কিছুদিন ভারতে যান, আবার আসেন। তারা এখানে আসলে কাজ করেন, তাদের কাজ করার ভিসা নেই। এতে বিরাট সুবিধা আছে। সুবিধা হলো এই যে তারা যা উপার্জন করেন সেটা বাংলাদেশে তারা আয়কর দেন না এবং বেশিরভাগ ক্ষেত্রে টাকা হুন্ডিতে পাঠিয়ে দেন। বাংলাদেশে ভারতীয়দের কাজ করা নিয়ে দীর্ঘদিন থেকে আলোচনা আছে এবং আমি এটা মানতে প্রস্তুত আছি, কারণ আমি এই যেসব ইন্ডাস্ট্রি ভারতীয়দেরকে কাজে লাগান তাদের দু একজনের সাথে কথা বলেছি এবং মিডিয়াতেও তাদের অনেকের বক্তব্য অনেক সময় এসেছে। সেটা হলো কিছু কিছু সেক্টরে ট্রুলি তারা বাংলাদেশি যোগ্য মানুষজন পান না। আমাদের মানতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থার 12টা বাজিয়ে দেওয়া হয়েছে এবং আমরা যথেষ্ট মানসম্পন্ন গ্র্যাজুয়েট তৈরি করতে পারছি না, ফলে বেশ কিছু সেক্টরে যোগ্য মানুষজন পাওয়া কঠিন। সুতরাং ওইসব ক্ষেত্রে ভারতীয়রা আসছেন, শ্রীলঙ্কান মানুষজন আসছেন। কিন্তু তার চাইতে জরুরি কথা যেটা, সেটা হলো সেসব জায়গায় যখন এই ধরনের হাইলি স্কিল, যেখানে খুবই গুরুত্ব অনেক বেশি মানের দক্ষতা প্রয়োজন, সেখানে যখন তারা আসেন তারা বহু কম দক্ষতা প্রয়োজন এরকম জায়গায় তারা তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসেন। এই জায়গাটা খুব মারাত্মক এবং ভয়ঙ্কর। সেটা হচ্ছে যে কাজটা খুব ইজিলি একজন বাংলাদেশিকে নিয়ে করা যেত, যেহেতু ভারতীয়রা ওখানে নীতি নির্ধারণী জায়গায় আছেন, তারা ভারতীয়দেরকে সেই কাজগুলো করার জন্য নিয়ে আসেন। এতে আমাদের তরুণদের চাকরি পাওয়ার প্রবাবিলিটি নষ্ট হয়ে যায়। এটা খুব আকছার করছে, এটা ভয়ঙ্কর ব্যাপার। এবং একই সাথে এটাও জরুরি, যারা বড় পদে চাকরি করছেন, যাদের হয়তো এই মুহূর্তে সবার বিকল্প আমাদের দেশে নেই, তারাও ঠিকঠাক মতো আমাদের দেশে চাকরি করছে না, কারণ বিরাট একটা অংশ তাদের আর্নিং কম দেখিয়ে বা তারা কাজই করছেন না এই ধরনের অ্যাটিটিউড দেখিয়ে তারা কর ফাঁকি দেন। মানে বাংলাদেশে কাজ করবেন, তাকে আয়কর দিতে হবে, এই ব্যবস্থা বাধ্যতামূলক করা দরকার। তো এই দুটো ঘটনাই আছে এবং এই সংখ্যাটা প্রচুর প্রচুর। সুতরাং আমরা আসলে সরকারের জায়গা থেকে খুব স্পষ্ট অবস্থান দেখতে চাই। অবৈধভাবে যেসব ভারতীয় বাংলাদেশে কাজ করেন, I repeat, অবৈধভাবে থাকেন শুধু না, ভিসা নিয়ে নিলেই হবে, ভিসা ঠিক থাকলেই হবে, আমি আর দেখবো না, এটা হতে পারে না। ভারতীয়রা বৈধভাবে সে যে ভিসা নিয়েছে সেটার মতো করে আছে কিনা, ট্যুরিস্ট ভিসা হলে তিনি ট্যুরিস্ট হিসাবে আছেন কিনা, তিনি কাজ করলে তার কাজ করার জন্য যে নেসেসারি ভিসা বা তার সাথে প্রয়োজনীয় যে কাগজ, ওয়ার্ক পারমিট সহ যা যা লাগে, কি লাগে আমি নিশ্চিত নই, কিন্তু সেগুলো আছে কিনা এবং তারা ঠিকঠাক মতো তাদের আয়কর দিচ্ছেন কিনা, এই সব কিছু আসলে নিশ্চিত করতে হবে। মানে সব ভারতীয়কে দেশ থেকে বের করে দিতে হবে তা বলছি না, কিন্তু তারা যদি এদেশে কাজ করতে হয় শুধুমাত্র এসেনশিয়াল কাজগুলোতেই তাদের রাখতে হবে। যে কাজ আমার দেশের ছেলেমেয়েরা পারে সেগুলো তাদেরকে দিতে হবে। সেই জায়গায় একজন ভারতীয় বা অন্য কেউ, শ্রীলঙ্কান কেউ কেউ এখানে থাকতে পারবে না। আমাদের মারাত্মক রকম বেকারত্বের দেশে এসব ফাজলামো আসলে আমরা চলতে দিতে পারি না, কোনোভাবেই পারি না। এবং এটা করতে গিয়ে যেটা দাঁড়ায়, আমরা এর মধ্যে এই পরিসংখ্যানগুলো জানি, বাংলাদেশ থেকে বিরাট অঙ্কের আর্নিং তারা নিয়ে যায় তাদের দেশে, বৈধ অবৈধ পথ মিলিয়ে it could be anything between 5 and 10 billion, around 10 billion সবাই বলেন যে বৈধভাবে 5, অবৈধভাবে মানে হুন্ডির মাধ্যমে আরো $5 বিলিয়ন তারা নিয়ে যান এই দেশ থেকে। এটা বন্ধ হতে হবে। আর এই মুহূর্তে যেটা আরো জরুরি কথা, এটা আমাদের জায়গা থেকে একটা বার্তা। আমি আবারও বলছি যে এই বার্তা এই না যে ভারতের সাথে আমাদের এখন সম্পর্ক খারাপ বলে এটা আমরা করতে যাচ্ছি। ধরে নিলাম ভারতের সাথে আমাদের অসাধারণ ওয়ার্কিং রিলেশনশিপ আবার তৈরি হলো, মানে বন্ধুত্ব বহুবার বলেছিল রেটরিক্যাল কথা, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো রেটরিক, কিন্তু খুবই ভালো একটা ওয়ার্কিং রিলেশনশিপ হলো, স্বার্থের সম্পর্ক তৈরি হলো, আমরা পরস্পর পরস্পরের গিভ অ্যান্ড টেক করছি। সেখানেও আসলে আমার দেশের সন্তানদেরকে বেকার রেখে তার তুলনায় বেশি টাকা দিয়ে ভারতীয়দেরকে আমরা পুষবো না, যেখানে আমার দেশের মানুষদের আমি কাজ করাতে পারি। আর যেখানে আমার দেশের মানুষ আমরা সেই অর্থ অতটা পেয়ে উঠছি না এখন পর্যন্ত, সেখানে ভারতীয়দের যদি নিতেও হয় সেখানে তিনি ঠিক কত কম্পেনসেশন পান সেটা অনুযায়ী তিনি সঠিকভাবে বৈধভাবে আয়কর দিয়ে সব ঠিকঠাক আছেন কিনা, এগুলো খুব কঠোরভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। এই বার্তাটা ভারতকে দিতে হবে, এটার সাথে সম্পর্কের কোনো সম্পর্ক নেই, এই বার্তা ভারতকে দিতে হবে। এখন সম্পর্ক খারাপ বলে আমি এটা করছি না, সরি, আমরা ভবিষ্যৎ বাংলাদেশে এটা এইরকম দেখতে চাই। আর প্রসঙ্গত যেহেতু চলেই আসলো, এই আলাপগুলো যেন করি, আমরা অত্যন্ত অদক্ষ একটা জাতি, সোজা সাপটা কথা। আমরা বিসিএস পরীক্ষাটা মুখস্থ করে পরীক্ষা দেওয়া ছাড়া আমাদের অনেকেরই আর তেমন কোনো যোগ্যতা গড়ে ওঠে না। এই বাস্তবতাগুলো মেনে নিতে হবে। এমনকি যারা বিসিএসেও যান, প্রায় বলি না আমরা আসলে সরকারি চাকরি যারা করেন, বড় বড় চাকরি করেন, ওনারা মঙ্গল গ্রহে থাকেন, আমাদের আশপাশেই থাকেন। কোয়ালিফিকেশন, কোয়ালিটি, স্কিল আমরা দেখি প্রত্যেকটা জায়গায় আমাদের ভীষণ রকম দক্ষতার ঘাটতি আছে। সেই জিনিসটা নিয়ে কাজ করা শুরু করতে হবে এবং এই সরকার কিছু অন্তত পায়োনিয়ারিং জিনিস দেখানো দরকার। আমি প্রায়
BNP র সাথে ওবায়দুল কাদেরের সম্পর্ক কি? দর্শক, BNP নেতারাই নিজেদের মধ্যে অন্তর্কন্দলের ফলে রাগ করে ক্ষোভে অভিমানে পর্দার অন্তরালে অনেক গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে। দর্শক, যুবদল নেতার সহযোগিতায় ভারত পালান ওবায়দুল কাদের, গণমাধ্যমে এটা নিয়ে তোলপাড়। দর্শক, আসলে কি সত্য?
অথবা এগুলোর যৌক্তিকতা কি, কেনই বা হয়েছে, অথবা এটা ভুয়া কিনা, BNP তো দাবি করছে যে এটা সম্ভব নয়। ফেসবুক লাইভে এসে বহিষ্কৃত নেতার অভিযোগ যুবদলের, ওবায়দুল কাদেরকে ভারতে পালাতে সহযোগিতা করেছে যুবদল নেতা, এটা নিয়ে তোলপাড়। দর্শক, ভিতরে কি আছে, কোন যুক্তিতে কি বলেছেন, এগুলোর চাইতে পাবলিক পারসেপশন অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, জনগণ বিশ্বাস করে নিয়েছে খবরের ধরন দেখেই যে ওবায়দুল কাদেরকে ভারতে পালাতে সহযোগিতা করেছে BNP নেতা। এটা সত্য হতে পারে কিনা আমি বলছি না, কারণ একজনের দাবি করলেই যেটা সত্য হয়ে গেল তা না, কিন্তু এগুলো সত্য হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, সত্য হতে পারে, অসম্ভব নয়। BNP লোকজন বলছে যে ওবায়দুল কাদের সেনাবাহিনী হেফাজতে ছিলেন, তারপরে যশোরে ছিলেন, তারপরে যেভাবে হোক তিনি ভারত পালিয়েছেন, এর সাথে প্রশাসন এবং সরকার, সেনাবাহিনী এরা জড়িত। BNP নেতার এত বড় ক্ষমতা নেই, বর্ডারে প্রশাসনের সিগন্যাল ছাড়া এটা সম্ভব নয়। এই যুক্তিটা কিন্তু জোরালো যুক্তি। এবার আসেন আমরা একটু ক্রস চেক করি। দর্শক, টাকার বিনিময়ে যারা 40 টাকা 50 টাকাও চাঁদাবাজি করে, যারা পাবলিক টয়লেট থেকে শুরু করে কবরস্থান থেকে চাঁদাবাজি করে, তাদেরকে যে টাকা পয়সা দিয়ে কেনা যায় এটা যে কেউ বোঝে। যেমন BNP র বড় বড় নেতাদের টাকা দিয়ে এস আলম গ্রুপ কিনে নিয়েছে, এখন তারা এস আলম গ্রুপের পক্ষ ইসলামী ব্যাংকের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। টাকা নিয়ে কেনা যায়। চরমোনাইর এক নেতা একটা কথা বলেছেন যে বাংলাদেশের চাঁদাবাজি বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ BNP র কর্মী খুঁজে পাওয়া যাবে না, আর দুর্নীতি বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ BNP তে নেতা খুঁজে পাওয়া যাবে না। টাকা পয়সা খাওয়া খাওয়ি বন্ধ হয়ে গেলে BNP র নেতা খুঁজে পাওয়া যাবে না, মানে টাকাই সব। অতএব ওবায়দুল কাদের কেন টাকার বিনিময়ে হাসিনাকে সহযোগিতা করাও BNP র পক্ষে সম্ভব। অতএব টাকা কথা বলে। এটা সহজে আপনি একটু চিন্তা করেন, লোকাল কোন একটা জেলা শাখার যুবদলের যে কোনো একজন নেতা, তাকে যদি আপনি 10, 15, 50 কোটি টাকা, 100 কোটি টাকা দেন, তারপরে যদি খালেদা জিয়াকে হত্যা করতে পারেন তাও সে রাজি হবে। আর ওবায়দুল কাদেরকে দেশ ছেড়ে পালাতে সহায়তা করাটা তো পানির মতো ব্যাপার। আপনি একটু চিন্তা করে দেখেন, এত টাকা সে এমপি মন্ত্রী হলেও কামাই করতে পারবে? পারবে না। অতএব এত টাকা পেয়ে তাকে বাংলাদেশ ছেড়ে দিতে বলো, সে ছেড়ে দিবে। এটাই হিউম্যান সাইকোলজি, BNP সাইকোলজি, যুবদল নেতা সাইকোলজি। যে 40 টাকা চাঁদা খায় তার 100 কোটি টাকা দিলে ওবায়দুল কাদেরকে সহযোগিতা কেন করবে না? অবশ্যই করবে। এটা একটা বিষয়। তো এই দিক থেকে আপনি যদি সাইকোলজি অ্যানালাইসিস করেন, BNP লোকজনের নেতাকর্মীদের কর্মকাণ্ড দেখেন, এদের সাথে কথা বলেন, আপনি সহজেই বুঝবেন এদের প্রতি কোনো এক্সপেরিমেন্ট চালান, টাকা পয়সা লোভ দেখিয়ে টোপ দিয়ে, it's very possible, মোটা অঙ্কের টাকার মাধ্যমে শেখ হাসিনাকে পার করে দেওয়া সম্ভব। এরপরে যে প্রশ্নটা আমাদের অ্যানালাইসিস করতে হবে এখানে, যে আসলে সম্ভব কিনা। বাংলাদেশের বর্ডার অতটা সুরক্ষিত নয়, এটা সবাই জানে, চোরাচালান অ্যাভেলেবেল ঘটনা। বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘ বর্ডার, এই দীর্ঘ বর্ডার সব জায়গায় যে বাংলাদেশের বিজিবি দাঁড়িয়ে থাকে অস্ত্র নিয়ে তা নয়। আবার হ্যাঁ, বর্ডার পার করতে সরকারের গ্রিন সিগন্যাল লাগে না। বিজিবিতে যারা চাকরি করে, সাপোজ যুবদল নেতা যদি 100 কোটি টাকা খায়, আর 10-15 জন বিজিবি কর্মকর্তা যারা একটা জায়গা নিয়ন্ত্রণের দায়িত্বে আছে, তাদের এক একজনকে যদি 1 লাখ টাকা করে 10 লাখ টাকা দেয়, তারা ওখানে চোখ বুজে ওবায়দুল কাদেরকে যেতে দিবে। এটা একেবারে সহজ। এতে সরকারের গ্রিন সিগন্যাল লাগে না, সেনাবাহিনীর সহায়তা লাগে না। এটা বাংলাদেশ, বাংলাদেশে আপনি মদের বোতল থেকে শুরু করে গরু সবকিছু চোরাচালান করতে পারেন। আবার ভারতীয় বিএসএফ ধরবে? তারা তো ধরবে না, তারা তো এমনিতেই, তারা ধরলে তো ওবায়দুল কাদেরকে অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তার করে জেলে পাঠানোর কথা, তারা তো তা করবে না। কারণ ভারত সরকার বর্তমানে ভারতের আইনই মানে না, অবৈধ অনুপ্রবেশ আইন মানে না। তারা আওয়ামী লীগ নেতারা যেভাবেই পালিয়ে যেতে পারেন তাদেরকে আশ্রয় দেয়। যদি নাও দেয়, যদি ধরার ইচ্ছাও থাকতো, বিএসএফ কে যদি ওরকম 10 জন বিএসএফ কে 10 লাখ টাকা দিলে কোনো ব্যাপার না, এটা ভেরি সিম্পল। আর ওবায়দুল কাদের যে টাকা কামিয়েছেন তার পক্ষে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে 100 কোটি টাকা কেন, 1000 কোটি টাকা খরচ করতে তিনি একটু দ্বিধাবোধ করবেন না, যে জেলে থাকার চাইতে 1000 কোটি টাকা খরচ করি। আর 1000 কোটি টাকা দিয়ে আমি তো মনে করি যে BNP স্থায়ী কমিটির সদস্যদেরকেও কিনে নেওয়া যায়।
দু একজন হয়তো হতে পারে যে টাকা পয়সা খাবেন না, কিন্তু বেশিরভাগকে কিনে নেওয়া যায়, এটা আমি জানি। হ্যাঁ, টাকা দিয়ে কেনা যায় না খালেদা জিয়াকে, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তারেক রহমানকেও টাকা দিয়ে কেনা যায় না, এটাও আমরা মনে প্রাণে বিশ্বাস করি, কিন্তু অন্য যে কাউকে কেনা যায়। অতএব যুবদল নেতার পক্ষে আমি বলছি না যে তিনি করেছেন, এটা তদন্ত হোক, সম্ভব। সাইকোলজি অ্যানালজি বলে যে এটা করতে পারে, আর বাস্তবতা বলে যে বাংলাদেশে যুবদল নেতা, যেহেতু যুবদল BNP এরা এখন কার্যত থানা চালায়, এদের হুমকি ধমকে থানা কাঁপে, অতএব তাদের পক্ষে এটা সামাজিকভাবে তাদের পাওয়ার আছে, এরকম কাউকে পার করে দেয়, এটা একেবারে সম্ভব। এবং দেখেন না, দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতারা টাকা পয়সা দিয়ে নিজের নাম মামলা থেকে প্রত্যাহার করে নেন BNP কে, এবং মামলা বাণিজ্য করে BNP র লোকজন, এটা তো সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। অতএব এটা সম্ভব, এটা তদন্তের আহ্বান জানাই, আমি বলছি না যে এটা হচ্ছে। আর আরেকটা বিষয় দেখেন যে আওয়ামী লীগ BNP র সাথে সম্পর্ক আছে, এটা আমরা বুঝতে পারি, বা ওবায়দুল কাদেরের সাথে BNP র সম্পর্ক থাকতে পারে, কারণ মির্জা ফখরুল আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না, আওয়ামী লীগকে নির্বাচনে চান, এবং BNP অফিসিয়ালি মনে করছে যে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে না থাকলে BNP র রাজনীতি থাকে না, শেখ মুজিবের ছবি সরানোয় রিজভির কষ্ট লাগে, এবং এই যে নানান হিসাব নিকাশ বা আওয়ামী লীগ প্রশ্নে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, এতেও BNP কষ্ট পেয়েছে, প্রতিক্রিয়া দেখিয়েছে, এবং আওয়ামী লীগ BNP র এখন সেই ভারতীয় আওয়ামী ন্যারেটিভের রাজনীতি করে, মুক্তিযুদ্ধ ব্যবসা করে। অতএব আওয়ামী লীগের সাথে বা ওবায়দুল কাদেরের সাথে BNP র হাইকমান্ডের সম্পর্ক থাকাটা একেবারে স্বাভাবিক। BNP তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগের সাথে এতটুকু যোগাযোগ রাখতে পারে, এবং BNP যদি এখন ভারতের কথা চলে, তা ভারতের গ্রিন সিগন্যালে BNP হাইকমান্ড এটা মেনে নিতে পারে বা কিছু সম্পর্ক থাকতে পারে, এটা বিভিন্ন গুঞ্জন আছে। আওয়ামী লীগের অনেকে বলেছে যে আমরা BNP র সাথে ঐক্যবদ্ধভাবে ভোটাধিকার পুনরুদ্ধারের চেষ্টা করছি, অতএব এটা হতে পারে, যোগাযোগ থাকতে পারে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। আমরা অভিযোগ করেছেন সংগঠনটির বহিষ্কৃত প্রচার সম্পাদক ইস্কেন্দার আলী জনি। এখন BNP নেতারা বলছেন যে বহিষ্কৃত বলে তিনি কথা বলছেন। দেখেন, বহিষ্কৃত না হলে তার সত্য কথা বলতেন না, বহিষ্কৃত হয়েই তো।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত সকল বিশ্লেষকের আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center এ যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।